আসসালামু আলাইকুম, সবাইকে রামাদান মোবারক। তো আজকে ইফতারের জন্য ছিট রুটি বানাচ্ছি। আর এই ছিট রুটিটাকে অঞ্চল ভেদে এক এক নামে পরিচিত, কোনো কোনো এলাকায় এটাকে ছিটা পিঠা বা জালি পিঠাও বলে থাকে। আর এই পিঠাটা বানানো কিন্তু খুবই সহজ, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো আপনারা চাইলে এই ছিট রুটিটা সকাল কিংবা বিকেলের নাস্তায় অথবা চাইলে ঈদের দিন সকালের নাস্তাতেও কিন্তু এই ছিট রুটিটা তৈরি করে নিতে পারেন। আর বানানোও কিন্তু খুবই সহজ। তাহলে চলুন দেখে নিই এই ছিট রুটি বানানোর পুরো পদ্ধতিটি। তো ছিট রুটি বানানোর জন্য আমি এখানে চালের গুঁড়ি নিয়েছি, আতপ চালের গুঁড়ি। তো চালের গুঁড়িটাকে ফ্রিজ থেকে বের করে নর্মাল করে নিয়েছি। তো আমাদের ফ্রিজে আসলে সবসময় চালের গুঁড়ি সংরক্ষণ করা থাকে। তো বানানোর ঘন্টাখানিক আগে চালের চালের গুঁড়িটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। তো এখন এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার ভালো মতো একটু লবণের সাথে চালের গুঁড়িটাকে মাখিয়ে নিচ্ছি শুকনো উপকরণগুলোকে। তো এখন অল্প অল্প করে ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এখানে কুসুম গরম পানিটাও ব্যবহার করতে পারেন, তবে পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে চালের গুঁড়িটাকে মাখিয়ে নিতে হবে। তো এই যে চালের গুঁড়িটা কিন্তু আমার মাখানো হয়ে গেছে। তো একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘন না, অনেকটা চিতই পিঠা বানানোর যে গোলা, তো সেরকম গোলা তৈরি করে নিয়েছি। তো এরপর আমি একটা চুলায় ফ্রাই প্যান গরম করে নিয়েছি, এতে আমি তেল একটু ব্রাশ করে নিয়েছি। আর তেল ব্রাশ করাতে এই চিটরুটিটা কিন্তু খুব সহজেই উঠে আসবে। তো এখন হাতের সাহায্যে একটু করে গোলা নিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। তো এটা আপনাদের ভিডিও দেখে বুঝতে হবে তো এই ছিটা রুটিটা কিভাবে তৈরি করতে হয়। তো এবার এটাকে ঢাকনা দিয়ে জাস্ট দশ থেকে পনেরো সেকেন্ডের জন্য রেখে দিব। তো পনেরো সেকেন্ড পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে আমার ছিটা রুটিটা হয়ে গেছে। আর এই যে দেখুন তেল দেওয়ার কারণে ছিটা রুটি কিন্তু খুব সহজেই ফ্রাই প্যান থেকে উঠে আসতেছে। তো এখন ছিটা রুটিটাকে আমি রুমালের মতো যেরকম করে ভাঁজ করে তো ওইভাবে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে এবার রুটিটা তুলে নিচ্ছি। তো এবার আপনাদের দেখানোর সুবিধার্থে আমি আরও একটি ছিটা রুটি তৈরি করে দেখাচ্ছি। তো আবারও ফ্রাই প্যানটাকে তেল দিয়ে একটু মুছে নিতে হবে। তো আমি এখানে একটা টিস্যু পেপার দিয়ে মুছে নিচ্ছি। তো এখন আমি এর মধ্যে আবারও যে হাতের সাহায্যে ছিটিয়ে ছিটিয়ে গোলা নিয়ে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। তো যেখানে যতটুকু দেওয়া যায়, যেভাবে মানে যেখানে যেখানে খালি ফাঁকা জায়গা থাকে সব জায়গায় ছিটিয়ে ছিটিয়ে চালের গুঁড়িটা দিয়ে দিলাম। তো এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে পনেরো সেকেন্ড অপেক্ষা করেছি। তো পনেরো সেকেন্ড পরে এই যে পিঠাগুলো আবারও তুলে নিচ্ছি। তো খুব সহজভাবে কিন্তু এই ছিটা রুটিটা তৈরি করে নেওয়া যায় একদমই অল্প সময়ে।
ইফতারের আগ মুহূর্তেই কিন্তু দশ থেকে পনেরো মিনিট আগেই কিন্তু এই ছিটা রুটিগুলোকে বানিয়ে নেওয়া যায়। তো এই যেভাবে করে আমি বাকি সবগুলো পিঠা বানিয়ে নিয়ে আসতেছি। তো এই যে আমার ছিটা রুটিগুলো বানানো হয়ে গেছে। তো খুবই সহজভাবে কিন্তু আজকে এই ছিটা রুটিটা তৈরি করে দেখালাম। চাইলে আপনারা এই ছিটা রুটিটা সকাল কিংবা বিকেলের নাস্তা অথবা ঈদের দিন সকালের নাস্তাতেও কিন্তু বানিয়ে নিতে পারেন।
আর এই ছিট রুটিগুলো গরুর মাংস, মুরগির মাংস কিংবা ভাজা ডিম দিয়ে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু খুবই মজা হয়। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।